আমাদের ষোলোই ডিসেম্বর উপলক্ষে যে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে বাংলা রিডিং, তিরিশ সেকেন্ডে কে কত দ্রুত কত বেশি পড়তে পারে, এটা আলহামদুলিল্লাহ আমাদের প্রতিযোগিতা শেষ। এখন রেজাল্ট হাতে চলে আসছে, এখন আমরা ফলাফল ঘোষণা করব। তো যারা এক দুই তিন দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী এবং চতুর্থ পঞ্চম শ্রেণীতে প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান যারা পেয়েছে তাদেরকে আমরা পুরস্কৃত করব। এখন আমরা সর্ব প্রথম এই আমাদের এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, এই জন্যে আমরা এই আজকে আমরা নর্মাল পুরস্কার দিতেছি। ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা আরও বড় ধরনের প্রতিযোগিতা এই পুরস্কার দেব। এই জন্য প্রত্যেকে ভবিষ্যতে আরও ভালোভাবে প্রস্তুতি নেবে, ঠিক আছে? তো আজকে আমাদের সর্বপ্রথম দ্বিতীয় শ্রেণীর তৃতীয় স্থান অধিকার করছে আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিককে পুরস্কার হাতে তুলে দিবেন আমাদের কুমিল্লা হুজুর আবু বকর।
মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলো।
মাশাআল্লাহ। তুমি আর পিছিয়ে যাও। এরপরে দ্বিতীয় স্থান অধিকার করেছে আমাদের ছাত্র মুজাহিদ।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুরস্কার তুলে দিবেন আমাদের সুনামগঞ্জের হুজুর। এরপর আমাদের প্রথম স্থান অধিকার করছে তানজিদ। মা
মাশাআল্লাহ,
পুরস্কার তুলে দিবেন আমাদের নোয়াখালীর হুজুর। তো আলহামদুলিল্লাহ আমাদের দ্বিতীয় শ্রেণীর পুরস্কার দেওয়া হলো। এখন আমাদের তৃতীয় শ্রেণীর ফলাফল ঘোষণা। তৃতীয় শ্রেণীতে তৃতীয় স্থান অধিকার করছে আলহামদুলিল্লাহ আমাদের তিনজন ছাত্র। সর্বপ্রথম আসবে মিরাজ।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মিরাজকে পুরস্কার হাতে তুলে দেবেন আমাদের কুমিল্লার হুজুর। আলহামদুলিল্লাহ সবাই খুশি তো? আচ্ছা আলহামদুলিল্লাহ। এরপরে তৃতীয় স্থান অধিকার করছে জিহাদুল ইসলাম তানবীর।
মাশাআল্লাহ।
পুরস্কার হাতে তুলে দিবেন আমাদের সুনামগঞ্জের হুজুর।
যাও।
হুম যাও। এরপরে তৃতীয় স্থান অধিকার করছে আমাদের নাহিদুর রহমান নাসিম।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নাসিম বেড়াই।
লাগবে তো।
এরপরে দ্বিতীয় স্থান অধিকার করেছেন আমাদের ছাত্র আনাস আহমেদ। আনাস আনাস মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আনাসকে পুরস্কার তুলে দিবেন আমাদের কুমিল্লার হুজুর। আলহামদুলিল্লাহ। এরপরে প্রথম স্থান অধিকার করেছে আমাদের আব্দুর রহমান বাহাদুর।
মাশাআল্লাহ।
বাহাদুরকে পুরস্কার হাতে তুলে দিবেন আমাদের নোয়াখালীর হুজুর।
আরে একটু আরো বেশি করে হতে হবে, আরো বেশি করে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ প্রত্যেকে দোয়া করবে সবার জন্য, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। এর মধ্যে আমাদের তৃতীয় শ্রেণীর ফলাফল ঘোষণা শেষ। এখন আসো আমাদের চতুর্থ শ্রেণী।